আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মূল টপিক স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা। তবে আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটি গ্রাম যেখানে এখনও ঘুম ভাঙে আজানের ধ্বনিতে, যেখানে ভালোবাসা মানে শুধু কথা নয়, দোয়াই, কাজের মাঝে আর ধৈর্যের পরীক্ষাও। এই গল্প স্বামীর প্রতি এক স্ত্রীর নিঃস্বার্থ ভালোবাসা, ত্যাগ আর আল্লাহর ওপর ভরসার এক অনন্য চিত্র। সাজিদা একজন সাধারণ মেয়ে, গ্রামের একটি ছোট্ট ঘরে বড় হয়েছে, নামাজ, রোজা, পর্দা আর আদব কায়দার মাঝে। তার স্বপ্ন ছিল একটা সংসার হবে যেখানে থাকবে এক আল্লাহভীরু স্বামী, ভালোবাসা আর শান্তি। আল্লাহ যেন তার সেই দোয়া কবুল করেছিলেন। তার বিয়ে হয় হাসিম নামের এক যুবকের সাথে, যিনি একজন হাফেজ, মসজিদের ইমাম এবং খুব বিনয়ী মানুষ। প্রথম দিন সাজিদা যখন শ্বশুর বাড়ি যায়, হাসিম তাকে বলে, তুমি আমার স্ত্রী নও শুধু, তুমি আমার দুনিয়া আখেরাতের সফর সাথী। আমি চাই আমরা একসাথে জান্নাতের পথ চলি। সাজিদার চোখ ভিজে যায়। সে তখন থেকেই ঠিক করে এই মানুষটির পাশে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকবে, যতই কষ্ট আসুক না কেন। বিয়ের এক বছর পর হাসিম চাকরি হারিয়ে ফেলে, মসজিদের কাজ বন্ধ হয়ে যায়, সংসারে অভাব নেমে আসে। তবু সাজিদা কখনো অভিযোগ করে না। সে নিজ হাতে জামা সেলাই করে, হ্যান্ডিক্রাফট বানিয়ে বিক্রি করে, স্বামীকে সাহায্য করে। রাতে তারা এক থালায় ভাত ভাগ করে খায়। কখনো একবেলা না খেয়ে থাকলেও সাজিদা হাসি মুখে বলে, হাসিম, তুমি রিজিকের মালিক না, মালিক আল্লাহ। আমরা শুধু চেষ্টা করি, ইনশাআল্লাহ ভালো সময় আসবেই। এই কথাগুলো হাসিমের শক্তি হয়ে দাঁড়ায়। হাসিম এক রাতে অসুস্থ হয়ে পড়ে। সাজিদা সারা রাত জেগে তার সেবা করে। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েই, সঙ্গে তাহাজ্জুদের নামাজেও দোয়া করে স্বামীর জন্য। একদিন হাসিম তার হাতে হাত রেখে বলে, তুমি শুধু স্ত্রী না, তুমি আমার সবর, তুমি আমার জান্নাতের দরজা। তোমার ভালোবাসা আমাকে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছে। সাজিদা চোখ মুছে বলে, আমার ভালোবাসা তো আল্লাহর জন্যই। তুমি যদি অসুস্থ হও, আমি জানি এটা পরীক্ষা। আমি আল্লাহর সন্তুষ্টর জন্যই তোমার পাশে থাকব। বছর খানেক পর হাসিম সুস্থ হয়ে ওঠে। আল্লাহর রহমতে তাকে আবার একটা মাদ্রাসায় ইমামতির কাজ দেয়া হয়। সংসারে আবার আলো ফেরে। কিন্তু ততদিনে সাজিদার মুখে চিরদিনের এক হাসি তৈরি হয়ে গেছে।
ধৈর্য ও ভালোবাসার বিজয়ী সেই হাসি। একদিন গ্রামে এক বয়স্ক মহিলা এসে সাজিদাকে বলে, মা, তুমি জানো এই গ্রামের নারীরা এখন তোমার মতো স্বামীকে সম্মান করতে শিখেছে। তুমি দেখিয়েছ ভালোবাসা মানে কি সুখে থাকা না। না মা, ভালোবাসা মানে সঙ্গে থাকা, প্রার্থনা করা, সহ্য করা আর আল্লাহর ওপর ভরসা রাখা। সাজিদা মাথা নিচু করে শুধু বলেন, আমি তো কিছু করিনি, সবই আল্লাহর রহমত। আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি। এই গল্পে আমাদের শেখায় একটি নারীর ভালোবাসা কেবল অনুভব নয়, ইবাদতও। স্বামীর প্রতি আন্তরিক ভালোবাসা, ধৈর্য আর আল্লাহর ওপর ভরসা একজন নারীকে বানিয়ে দিতে পারে জান্নাতের রানী। আশা করি গল্পটি সবার ভালো লাগবে। তো এমন গল্প পেতে আবারও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও।